সগুন দারাম আর ভিডিওতেই সেটের মেশনাম তালারে আর তিন ওটা উল উল নিত মু মুজিবেন যত বেলি বিলি মানে বিলি উলগে আর বেলে উল মু হাজার চদা সেলোক আর দাদা হোড়িয়ে তোলা বেল ওগ উন্নয় এদিকে আরতে ই বহরে রাগেট হেঁটে যে উলের চক আর উল মা গিয়ে উল বেল উলের

বেসন করা বাটির পুরিমান মতো লাগাওয়া নিতা বুলুক সাধ মতন আর থাকা কারণ বেসন জিনিস তো দাঁড়াতে বাড়তি আট পাত

nongka sipi kate nua mite smooth mite iya hejo. Nua, itu tuh ready na. Ar, itu nua rece leka kate nua nongka kate imbe nama. Ape cek leka kate bina ape bina nongka kate bina nama. Inten nongka le nua nongka ya. Ari, nongka nama. Aku sudah tahu, dia sudah pernah.

চ অমন হইক পে আপে যত আর মিটে জম লগাই হইলেন আর নিমা লাইয় নয় তিন মজ হইখান কাঁচা আমের চোপ আসো কিন্তু বাপে জমবা কাঁচা আমির চোপ আর জমে মা আর আপ সাম ওার ট্রাইপে इन चलका बनावे अंको बनाव पे आप जम करते मज़पे बारे गोम चुके कुछ इंटर मुझे इन साथ संगे पे अवश्यो इन पे, ना भिडियो नाम लागत अवश्य साबक्राइब पे इ चैनल मे जो कभी जोर